এই মুহূর্তে সব করতে বড় খবর, পশ্চিম বাংলার বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের MLA বিধায়ক, পশ্চিম বাংলার মানুষকে বলবো, বিধায়ক যদি হতে হও নওশাদের মতন বিধায়ক হও, না তো বিধায়ক হওয়া ছেড়ে দাও। কেন? গতকালকে ফুরফুরা শরীফের যিনি আব্বাস সিদ্দিকী ছোট ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের MLA অথচ বিধায়ক, আপনারা জানেন, কালকে একটা সভা করছিলেন, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট, সেইখানে রথযাত্রা যাচ্ছিল। নওশাদ সিদ্দিকী ভাই বিজেপিকে তৃণমূলকে নিয়ে আলোচনা মানে বিস্তারিত বাস্তবটা তুলে ধরছিল, বাংলায় কী হচ্ছে না হচ্ছে। হঠাৎ দেখতে পেলে একটা রথ আসছে, নিজের বক্তব্যটাকে কন্ট্রোল করে বক্তব্যটাকে বন্ধ করে আগে বলছে এখান দিয়ে রথযাত্রা যাবে, ওদেরকে আগে তোমরা যেতে দাও, আগে ওদেরকে যেতে দাও, সম্মান দিয়ে বলছে। যারা আইএসএফে যারা ভলেন্টিয়ার আছো, যারা আইএসএফে যারা ভলেন্টিয়ার আছো, তাদেরকেও বলছি তোমরা দুদিক থেকে রাস্তাটা ফাঁকা করে ওই রথটা যেতে দাও। আমি কি বুঝি কথা, কয়েকদিন মানে দুদিন না তিন দিনকে ঘটনা, বুঝলেন তো? তাহলে বুঝতে পেরেছেন, খুব আদবের সাথে রথযাত্রাটা চলে গেল, চলে যা সব শান্তি। এবার আসো বক্তব্য রাখো, বক্তব্য করি। তাহলে এরকম বিধায়ক বাংলাতে আপনি কটা পাবেন? অন্য কেউ বলবে, এই কে আসছে না আমার দেখার নেই, চল বক্তব্য রাখ, কিন্তু না, সম্মান দিয়ে ওদেরকে পাস করিয়ে দিল। তাহলে এই জন্যে বলছি, বিধায়ক যদি হতে হয় তো নওশাদের মতন বিধায়ক হও, না তো বিধায়ক হয়ে ছেড়ে দাও। কেন? ওনার কাছে মানবতা আছে। এই জন্য আপনাদের কাছে সত্যটাই মানুষের কাছে তুলে ধরলাম। আপনাদের মতামত জানাবেন নওশাদ সিদ্দিকীর ভাইজান কীরকম মানবতা। সারা পশ্চিমবাংলার মানুষ তারা নওশাদকে চাইছে, নওশাদকে খুঁজছে। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আজ পশ্চিম বাংলাতে 33 কোটি মানুষ আছে, 33 কোটির মানুষ তারা সামনে বিধানসভা।